সিঙ্গাপুর হাসপাতালে ওবায়দুল কাদেরের মৃত্যু, যা জানা গেল। ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে একসঙ্গে দেশে ফিরবেন পিনাকি, ইলিয়াস এবং কনক। ধান্দা কম করে সবাই ঐক্যবদ্ধ হন, তা না হলে মারা খাবেন। অ্যাম্বুলেন্সে ডাকাতি, মরদেহে ছুরিকাঘাত। সাড়ে পাঁচ ঘন্টা ডাকাতদের নিয়ন্ত্রণে বাস, নারী যাত্রীদের শ্লীলতাহানি। সিঙ্গাপুর হাসপাতালে ওবায়দুল কাদেরের মৃত্যু, যা জানা গেল। সম্প্রতি সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সিঙ্গাপুরের কিংস হাসপাতালে মৃত্যুবরণ করেছেন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টার প্রচার করা হয়েছে। পোস্টারটিতে দাবি করা হয়, তেইশে মে তার মরদেহ বাংলাদেশে আনা হবে এবং তার প্রথম জানাজা নোয়াখালীতে অনুষ্ঠিত হবে। এছাড়াও পোস্টারটিতে তার মরদেহের ছবি হিসেবে হাসপাতালের বিছানায় শুয়ে থাকা একটি ছবিও ব্যবহার করা হয়েছে। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, ওবায়দুল কাদেরের মারা যাওয়ার দাবিতে প্রচারটি সম্পূর্ণ সঠিক নয়। প্রকৃতপক্ষে দুই হাজার উনিশ সালে হার্টের ব্লক নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে সে সময় তাকে আইসিইউর ভেন্টিলেশন সাপোর্টে নেওয়া হয়। সেই মুহূর্তে ধারণ করা ছবিকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। আলোচিত দাবিটির বিষয়ে অনুসন্ধানে কি ওয়ার্ড সার্চের মাধ্যমে গণমাধ্যম কিংবা আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের পাশাপাশি অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রেও তার মারা যাওয়ার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত পোস্টারটিতে ব্যবহৃত ওবায়দুল কাদেরের ছবির বিষয়ে অনুসন্ধানে রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে দৈনিক যুগান্তর এর ওয়েবসাইটে দুই হাজার উনিশ সালের তিনে মার্চ কাদের কাদের বলে ডাকতে চোখের পাতা নড়ে উঠল শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদনের সন্ধান পাওয়া যায়। প্রতিবেদনটি পর্যালোচনা করে দেখা যায়, এতে ব্যবহৃত ওবায়দুল কাদেরের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থার ছবির সাথে আলোচিত দাবিতে প্রচারিত পোস্টারে ব্যবহৃত তার ছবির মিল রয়েছে। উক্ত ছবির ক্যাপশন থেকে জানা যায়, ছবিটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ বিএসএমএমইউ হাসপাতালে তার চিকিৎসাধীন অবস্থায় ধারণ করা ছবি। এছাড়াও এই প্রতিবেদন থেকে জানা যায়, হঠাৎ অসুস্থ বোধ করলে ওবায়দুল কাদেরকে বিএসএমএমইউর ইনটেনসিভ কেয়ার ইউনিটে আইসিইউ নেওয়া হয়। পরবর্তীতে এনজিওগ্রামের মাধ্যমে তার হার্টে তিনটি ব্লক ধরা পড়ে, যার কারণে সে সময় তাকে আইসিইউর ভেন্টিলেশন সাপোর্টে নেওয়া হয়। সুতরাং ওবায়দুল কাদের সিঙ্গাপুরের কিংস হাসপাতালে মৃত্যুবরণ করেছেন দাবিতে এই প্রচারণাটি সম্পূর্ণ মিথ্যা। ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে একসঙ্গে দেশে ফিরবেন পিনাকি, ইলিয়াস এবং কনক।
বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট ও অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ঘিরে বিতর্কের প্রেক্ষাপটে একটি তাৎপর্যপূর্ণ বার্তা দিয়েছেন প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য।
শুক্রবার তিরিশে মে।
বাংলাদেশ সময় দুপুর এগারোটার দিকে নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, দেশের প্রয়োজন হলে এবং অধ্যাপক ইউনূসের পাশে দাঁড়ানোর প্রয়োজন দেখা দিলে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক কনক সারোয়ার ও লেখক ইলিয়াস হোসেন একসঙ্গে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। পিনাকি তার ফেসবুক পোস্টে লেখেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। কম করে সবাই ঐক্যবদ্ধ হন, তা না হলে মারা খাবেন। যুক্তরাষ্ট্র প্রবাসী ইউটিউবার ও বাংলাদেশি সাংবাদিক মোহাম্মদ ইলিয়াস হোসেন তার সাম্প্রতিক এক ইউটিউব ভিডিওতে আওয়ামী লীগকে নিয়ে কটাক্ষ এবং আক্রমণাত্মক ভাষায় বক্তব্য প্রদান করেন। ভিডিওর শুরুতে তিনি বলেন, আজকের ভিডিওতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্ব দেওয়া হবে। তিনি উল্লেখ করেন, আগে অনেক সমালোচনা করতেন, ইচ্ছামতো বাস দিতেন, কিন্তু এখন তা করেন না, কারণ বর্তমানে রাষ্ট্র মেরামতের কাজে নিয়োজিত আছেন। তিনি দাবি করেন, এখন তাদের লোকজন দেশ চালায় এবং আওয়ামী লীগ এখন এতিম অবস্থায় আছে। ইলিয়াস হোসেন দাবি করেন, আওয়ামী লীগের বর্তমান অবস্থা খুবই দুর্বল। তিনি বলেন, এরা এমন নিম্নমানের রিফিউজি যাদের খাবার পর্যন্ত জোটে না। তিনি আরো বলেন, এই দলটির শিকড় এখনো পশ্চিমবঙ্গ বা ভারতের কিছু অঞ্চলে রয়ে গিয়েছে। ভিডিওতে তিনি আওয়ামী লীগের ইতিহাস, একাত্তরের যুদ্ধের ভূমিকা এবং শেখ মুজিবের পরিবার নিয়েও অশালীন ও কুরুচিপূর্ণ ভাষায় মন্তব্য করেন। তিনি বলেন, আমরা পাকিস্তানি, আমাদের বাপদাদা পাকিস্তানি এবং আওয়ামী লীগ এখন রিফিউজি মানসিকতায় ভোগে। তিনি আরো অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকার জনগণের উপর নিপীড়ন চালিয়েছে, পুলিশের মাধ্যমে দমন পীড়ন চালিয়েছে এবং দুই হাজার সাত সালের সেনা সমর্থিত সরকারের সাথে আপোষ করে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যক্তিগত আক্রমণ করে তিনি বলেন, তারা এখনো নিজেরাও নিজেদের আওয়ামী লীগ বলতে লজ্জা পায় এবং বিএনপি বা জামায়াত পরিচয় দিতে চায়। ইলিয়াস হোসেন দাবি করেন, আওয়ামী লীগ আর কখনো আগের নাম দিয়ে ক্ষমতায় আসতে পারবে না। তিনি বলেন, তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে পারবি না মুখ দিয়া। তিনি দাবি করেন, বিএনপি ও জামায়াত তাদের অনেক বেশি শক্তিশালী এবং তাদের ভাঙ্গার চেষ্টা ব্যর্থ হয়েছে। তিনি ইশরাক হোসেনের উদাহরণ দিয়ে বলেন, পুলিশ ছাড়া তোরা এক ঘন্টাও মাঠে দাঁড়াতে পারবি না। ভিডিওতে তিনি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে আরো ব্যক্তিগত আক্রমণ চালিয়ে বলেন, তাদের পরিবারে কোনো ভালো মানুষ নাই, তাদের চরিত্র বিকৃত এবং বিকৃত যৌনাচার থেকে তাদের উৎপত্তি।
শেখ মুজিবুর রহমানকে নিয়েও তিনি অশালীন ভাষায় কটাক্ষ করেন। তিনি বলেন, শেখ পরিবারে ভালো কোনো মানুষ নেই এবং তাদের রক্ত, চরিত্র ও ইতিহাস সবটাই কলুষিত। শেষে তিনি বলেন, এই ভাষায় বলার জন্য দুঃখিত হলেও পরিস্থিতির কারণে তাকে এমনভাবে বলতে হচ্ছে। তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগের অবস্থা এখন এমন পর্যায়ে যে তারা জনগণের মুখোমুখি হতে পারে না এবং তাদের ওপর জনগণের ক্ষোভ প্রবল। তিনি হুঁশিয়ারি দেন, আবার ক্ষমতায় আসলে আগের চেয়েও ভয়াবহ প্রতিক্রিয়া তাদের জন্য অপেক্ষা করছে। এই অ্যাম্বুলেন্সে ডাকাতি, মরদেহে ছুরিকাঘাত। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে একটি লাশবাহী অ্যাম্বুলেন্সে সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার তেইশে মে দিবাগত রাত একটা একটার দিকে উপজেলার বুলিশ্বর ইউনিয়নের তিলপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। সংবদ্ধ ডাকাতেরা লাশের সঙ্গে থাকা স্বজনদের মারধর করে নগদ অর্ধ লক্ষাধিক টাকা ও প্রায় দশটি মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এ সময় ডাকাতের হামলায় নারী সহ নয় জন আহত হন। ভুক্তভোগীরা জানান, পূর্বভাগ ইউনিয়নের মুকবুলপুর গ্রামের সত্তরোর্ধ্ব বয়সী সফদর আলী ক্যান্সারে আক্রান্ত হয়ে ঢাকা মিরপুর আহসানিয়া ক্যান্সার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে তিনি মারা যান। রাতে তার স্বজনরা লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে করে বাড়ি নাসিরনগরের উদ্দেশ্যে যাত্রা করেন। পথে বুলিশ্বর ইউনিয়নের তিলপাড়া এলাকায় এলে আগে থেকে ওত পেতে থাকা দশ থেকে বারো জনের একটি সংবদ্ধ ডাকাত দল সড়কে গাছ ফেলে অ্যাম্বুলেন্সের গতিরোধক করে। এক পর্যায়ে গাড়ি ভাঙচুর করে লাশের সঙ্গে থাকা নারী সহ নয় জনকে পিটিয়ে আহত করে। এ সময় তাদের ব্যবহৃত দশটি মোবাইল ফোন ও লক্ষাধিক টাকা লুট করে নিয়ে যায়। শুধু ডাকাতি নয়, লাশের ওপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা করা হয়, যা স্বজনদের ব্যথিত করেছে। নিহতের ছেলে পূর্বভাগ তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর মিয়া বলেন, টাকা পয়সা ও মোবাইল নিচে দুঃখ নাই, কিন্তু আমার মৃত বাবার লাশের ওপর হামলা করেছে ডাকাতরা, এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। ভুক্তভোগী আজহারুল ইসলাম দুর্জয় জানান, এই রাস্তাটা ক্রমশ চলাচলের জন্য অনিরাপদ হয়ে উঠেছে। ঢাকা থেকে রাতে নিরাপদে নাসিরনগর পর্যন্ত আসতে পারলেও নাসিরনগর থেকে অন্য কোথাও যাওয়ার সাহস পাওয়া যায় না। এর থেকে নাসিরনগরের পূর্ব অঞ্চলের মানুষ কবে মুক্তি পাবে? ঘটনা সম্পর্কে স্থানীয় বাসিন্দা ও আইনজীবী রেজাউল হক আমজাদ জানান, তারা কেবল ডাকাতি করেই ক্ষান্ত হয়নি, মৃতর ওপরও আক্রমণ করেছে। ঘটনাটি খুবই দুঃখজনক। তিনি প্রশ্ন তোলেন, পুলিশ স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে হবে ঘটনাস্থল। প্রায়শই চিহ্নিত স্পটে এমনটা ঘটছে।
আপনাদের পুলিশের টিম কোথায় কাজ করছিল তখন? ঘটনার সত্যতা নিশ্চিত করে নাসিরনগর থানার ওসি খায়রুল আলম বলেন, ডাকাতির ঘটনার খবর পেয়েছি। রোগীর স্বজনদের কাছ থেকে কি কি নিয়েছে এই বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। যেখানে ঘটনা ঘটেছে সেই জায়গাটি অপরাধ প্রবণ এলাকা। অনেকদিন আগেও সেখানে ডাকাতির ঘটনা ঘটেছিল। আমরা এ ব্যাপারে কাজ করছি। ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে।
সাড়ে পাঁচ ঘন্টা।
ডাকাতদের নিয়ন্ত্রণে বাস, নারী যাত্রীদের শ্লীলতাহানি। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে আবারও বাস ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত সাড়ে এগারোটা থেকে বুধবার ভোর পাঁচটা পর্যন্ত আল ইমরান নামের যাত্রীবাহী বাসের নিয়ন্ত্রণ নিয়ে ডাকাত দল যাত্রীদের সবকিছু লুটে নেয়। লুটপাটের সময় নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনাও ঘটেছে বলে জানিয়েছেন যাত্রীরা। বুধবার একুশে মে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমদ। বাসের সুপারভাইজার জানান, মঙ্গলবার রাত আটটার দিকে ঢাকার আবদুল্লাপুর থেকে আল ইমরান পরিবহনের একটি যাত্রীবাহী বাস রংপুরের উদ্দেশ্যে যাত্রা করে। পথে সাভারের নরসিংহপুর, বাইপাইল, আশুলিয়া থেকে কিছু যাত্রী ওঠেন। প্রায় দশ নারীসহ পঁয়তাল্লিশ জন যাত্রী নিয়ে বাসটি রাত সাড়ে এগারোটার দিকে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা অতিক্রম করে। যমুনা সেতুর পূর্ব প্রান্তের সংযোগ সড়কের কয়েক কিলোমিটার যাওয়ার পর যাত্রী বেশি আট থেকে দশ জন ডাকাত ছুরি, চাপাতি সহ দেশীয় অস্ত্রের মুখে চালকের কাছ থেকে বাসটির নিয়ন্ত্রণ নেয়। পরে তারা যাত্রী, বাসের চালক সহ সবার চোখ মুখ বেঁধে ফেলে। যমুনা সেতুর পূর্ব প্রান্তের গোলচত্বর এলাকায় গিয়ে বাসটি ঘুরিয়ে আবার ঢাকার দিকে চলতে থাকে। চলাচলের সময় প্রত্যেক যাত্রীকে তল্লাশি করে মুঠোফোন, নগদ টাকা, সোনা ও অন্য মালামাল লুটে নেয়। তারা বাসটি নিয়ে সাভারের চন্দ্রা, আশুলিয়া পর্যন্ত যায়। পরে রাতভর কয়েকবার বাসটি নিয়ে ওই এলাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত চক্কর দেয়। টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার জন্য নারী যাত্রীদের তল্লাশির সময় শ্লীলতাহানির ঘটনাও ঘটায়। বাস চালক আবেদ আলী বলেন, সারা রাতে বাসটি নিয়ে ডাকাতরা চার থেকে পাঁচবার টাঙ্গাইল ও চন্দ্রা, আশুলিয়া যাওয়া আসা করে। পরে ভোর সাড়ে পাঁচটার দিকে টাঙ্গাইল শহর বাইপাস সড়কের শিবপুর এলাকায় বাসটি রেখে ডাকাত দল চলে যায়। পরে বাসের যাত্রীদের নিয়ে সকালে টাঙ্গাইল সদর থানায় যায়। এ বিষয়ে টাঙ্গাইল সদর থানার ওসি তানভীর আহমদ বলেন, মামলা করার প্রক্রিয়া চলছে। ডাকাত দলকে চিহ্নিত করতে পুলিশও কাজ শুরু করছে।